আজকের এই তিস্তার যে জাগোবাই তিস্তাবাসী, এই জাগোবাই তিস্তাবাসী যে হাতীবান্ধার সর্বসাধারণের যে উপস্থিতি, যে জনতার ঢল নেমেছে, ইনশাল্লাহ আমরা তিস্তার যে কার্যক্রমগুলো আছে সেখান থেকেই ইনশাল্লাহ একটি সুন্দর সমাধান বাড়িয়ে আসবে আর কি। কারণ এই তিস্তায় মানুষের যে জনজীবনের ভোগান্তি, এই তিস্তায় পানি উঠলে মানুষের বাড়িঘর ভেঙে যায়, আবাদি জমি ফসল সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। আর লালমনিরহাট জেলা বিএনপির সম্মানিত সভাপতি অধ্যক্ষ আসাদুল হক দুলু ভাইয়ের দিক নির্দেশনায় তিস্তার যে মহাপরিকল্পনা নেওয়ার কথা আছে, সেখানে হাতীবান্ধা পারগ্রামের নমিনি ব্যারিস্টার হাসান হাজি প্রধানের অক্লান্ত পরিশ্রমের এই তিস্তার পারে আজকের যে জনতার ঢল, সেটা মানুষ সবাই আমরা উপলব্ধি করতেছি।
আমরা পাটগ্রাম বুড়িমারি থেকে আসছি। আমাদের দাবি আজকে এখানে একটাই যে আমরা তিস্তায় সময় মতো আমাদের যে সেচের যে পানি ব্যবস্থা এবং তিস্তার যে অবনতি, সেটা আমরা আমাদের দাবি পূরণের জন্য এখানে আসছি, যে আমাদের জন্য এই দাবিগুলো পূরণ হয় আর কি। আমরা সময় মতো এখানে কোনো সেচ ব্যবস্থার কোনো পানি পাই না এবং তিস্তার কোনো সংস্কার পর্যন্ত এখানে হয় না। দীর্ঘ বিগত দিনে অনেক সংস্কারের অনেক বাজেট নেওয়া হয়েছে, অনেক আশা দেওয়া হয়েছে, কিন্তু তিস্তাবাসীদের কোনো আশাই এখানে পূরণ করা হয়নি এখন পর্যন্ত। আমরা আমাদের দাবি নিয়েই এখানে আসছি, যাতে আমাদের দাবিগুলো এখানে পূরণ করে নিতে পারি।
আমরা বুড়িমারি থেকে এসেছি, আমরা তিস্তাকে বাঁচার জন্য এখানে এসেছি। তার কারণ আমরা তিস্তাবাসী যে দুই দিন থেকে আমরা আমাদের এই আন্দোলন চলবে দুই দিন, দুই দিন ব্যাপী আমরা এখানে থাকব। যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি পূরণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানেই আছি ইনশাল্লাহ।